আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় Quran শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকেই আজকে পঞ্চম পর্বে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের Quran শিক্ষা কোর্সে আজকে পঞ্চম পর্বেই আমরা খুব দ্রুতই শুরু করবো ইনশাল্লাহ ক্লাসটি। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে ইসলামিক কন্টেন্ট এবং গজল, কেরাত এবং Quran শিক্ষার কোর্স পেতে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ক্লাসের মূল আলোচনা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা কিন্তু ইতিপূর্বে এই ক্লাসগুলো করে এসেছি। আল্লাহর রহমতে সকলেই বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন বলে আমি মনে করি। এবং আমার নিজেকেও ভালো লাগে যে আপনারা যখন শিখতে পারেন বা বলেন যে হুজুর খুব ভালো লেগেছে আপনার ক্লাসটি, তখন অনেক ভালো লাগে নিজের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে Quran উল কারীম শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তো আমি সেই জায়গা থেকে আপনাদের সকলকে বলবো, আপনারাও Quran শিখবেন এবং অন্যকে শেখানোর চেষ্টা করবেন, শুধুমাত্র নিজে শিখলেই হবে না। তো আজকে আমরা পঞ্চম পর্ব শুরু করবো ইনশাল্লাহ। আর পঞ্চম পর্ব শুরু করব, আর সেই সাথে আমরা বাড়িতে বেশি করে অধ্যয়ন করব এবং পড়ব এবং সময় দিব। না দিলে কিন্তু আমরা আসলে মূলত কিছুই বুঝতে পারবো না। এজন্যই আপনাদেরকে অবশ্যই সময় দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এই 6 নম্বর পর্যন্ত পড়েছিলাম যে গোল চিহ্ন ওয়াকফে তাম, এইখানে দম ফেলাতে হবে। আজকে আমাদের পঞ্চম পর্বে থাকছে 7 নম্বর, এবং সেই সাথে সুন্দর করে বোঝাতে পারলে 8 পর্যন্ত যাব, 8 পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আগে 7 নম্বরটা বুঝে নিই। 7 নম্বর ক্লাস আমাদের এখনই শুরু হয়ে যাবে। 7 নম্বর হলো মাদি ইওয়াদ। মাদি ইওয়াদ অর্থ হলো বদল করা মাদ। এখানে ছন্দ আছে, দম ফেলিবার সময় যদি 2 জবর পাওয়া যায়, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে ইওয়াদ কয়। অর্থাৎ আপনি যদি দম ফেলিবার আগে যদি এরকম 2 জবর পান, তাহলে একটা জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টানতে হবে। অর্থাৎ আপনাকে এখানে 2 জবর দেখা যাচ্ছে, এখানে 2 জবরের জায়গায় একটা জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ আপনাকে টানতে হবে। হ্যাঁ, এটা এখানে বললাম, মানে বলতেছে আর কি। তারপরে দেখুন চিহ্ন রয়েছে। আমি বলছি আবারও, আমাদের এই পড়াগুলো সর্বোচ্চ সুন্দর করতে হলে আপনাকে অবশ্যই চিহ্নগুলোকে বেশি করে মাস্ক করতে হবে এবং চিহ্নগুলো দিয়েই পড়তে পারবেন যদি আপনি ভালো করে চিহ্নগুলো মুখস্থ রাখতে পারেন। কেমন? তাহলে চিহ্ন চতুর্ভুজের মাঝে দেখুন, চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না। অর্থাৎ এই দম ফেলিবার আগে অবশ্যই দুই জবর যেখানে থাকবে সেখানে অবশ্যই চতুর্ভুজের মাঝে একটা দাগ থাকবে। আর এই জায়গাতে চিহ্নটাই বলে দিচ্ছে যে চতুর্ভুজের মাঝে, এই যে চতুর্ভুজের মাঝে এক দাগ আছে যেখানে দম ফেলিলে এক আলিফ নইলে টানা যাবে না। দম ফেলিবার সময় যদি দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী ভাইরা ও বোনেরা, এখানে বলতেছে যে দম ফেলিবার আগে যদি কখনো দুই জবর পাওয়া যায় তাহলে একটা জবর বাদ দিতে হবে আর একটা জবর ধরে এক আলিফ পরিমাণ টানতে হবে। এখন যদি কেউ দম না ফেলে তাহলে সেক্ষেত্রে কি করবে? তাহলে সেক্ষেত্রে সে দুই জবর ধরেই পড়ে যাবে। যেমন আ বা দান, আবা দান যদি বলে তাহলে তাকে দম ফেলানো যাবে না। আর যদি সে দম ফেলাতে চায় তাহলে তাকে অবশ্যই এখানে বলতে হবে, অর্থাৎ যদি সে দম না ফেলে তাহলে বলতে হবে আবাদান, আর যদি সে দম ফেলে তাহলে একটা জবর বাদ দিতে হবে। কিভাবে? হামজা জবর আ, বা জবর বা, আ বা দাল জবর দা, আ বা দা, এরকমভাবে এখানে এক আলিফ টানতে হবে দম ফেলিলে। তারপর বলতে হবে ওয়ালাদা ওয়াকিলা জামিআ সুবহা আযীমা। অর্থাৎ কেউ যদি দম ফেলে তাহলে একটা জবর বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টানতে হবে। আর যদি কেউ দম না ফেলে তাহলে বলবে আবাদান ওয়ালাদান ওয়াকিলান জামিআন সুবহান আযীমান, এরকমভাবে পড়তে হবে। এটাকে মাদে ইওয়াদ বলে, অর্থাৎ এটাকে বদল করা মাদ বলে। এটাকে বদল করা মাদ বলে। আপনারা Quran পড়তে গিয়ে দেখবেন এরকম অসংখ্য আয়াত পাবেন। আয়াতের সামনে দেখবেন অনেক সময় এরকম দুই জবর থাকবে। ওই জায়গাগুলোতে আপনাকে অবশ্যই এভাবে যেভাবে আমি আপনাদেরকে শেখাইলাম ঠিক এইভাবেই আপনাদেরকে পড়তে হবে। তাছাড়া আপনি যদি অন্যভাবে পড়েন তাহলে কিন্তু অবশ্যই এই পড়াটা শুদ্ধ হবে না, কেননা এটা হচ্ছে মাদে উয়াদ, অর্থাৎ এটাকে বদল করতে হবে। হ্যাঁ, অর্থাৎ এটাকে বদল করতে হবে, মানে দুই জবর আছে একটা জবর বাদ দিতে হবে। আর যদি আপনি দম না ফেলেন তাহলে আপনাকে অবশ্যই দুই জবর ধরে পড়ে যেতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন এবং আশা করি শিখতে পারবেন আপনারা যদি চেষ্টা করেন, বেশি করে চেষ্টা করবেন বাড়িতে এবং বেশি করে অনলাইনে ক্লাস করে, সেই সাথে যেখানে বুঝবেন না অবশ্যই অবশ্যই পাশে যারা ভালো জানে Quran, যারা ভালো বুঝে এবং পড়তে পারে সুন্দরভাবে তারতিল অনুযায়ী, তাদের কাছে শেখাই নেবেন। আর যদি এতে অক্ষম হয়ে যান তাহলে অবশ্যই ইনবক্সে আমাকে নক করবেন, আমি আপনাদের অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই সাথে আগামী ষষ্ঠ পর্ব পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের ক্লাস এই পর্যন্তই। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ বলে আজকের ক্লাস এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।